এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আজাব হবে গোরের মাঝার। যখন গোরের মাঝে মুর্দারকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। বিকট সুরাত যান দুই ফেরেশতার দাপট করিয়া আসে গোরের মাঝার। ঝড় ও তুফান যেন ডাকে হিন হিন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন। থর থর করে বহু সেই ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলম হয়ে যায় পানি। মুর্দার নিকট দন আসিবে বজিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া। দুই চোখ জলে তাদের যেমন মশাল, আগুনের গর্জ হাতে যেন কামাল। কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, এহালে পচিবে দন গোরের মাঝার। তোর জিয়া গোর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কেবা তোমার হয় রব সেবিলে কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সওয়ালের জবাব। একথা শুনিয়া মায়া ডরে বেকারার, কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর। চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহ কহ বলে হাকি কহে ফেরেশতাই। কাকতি করিয়া বলে ফেরেশতারে ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনি এই boyan, গর্জিয়া উঠিবে দন আগুন সমান। শুনে রে বেমান তুই দেখো না সবর, এই বলিয়া মাথায় মারে আগুনের গুরজ। গর্জের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাফের মুশরিক এই ঝুটা দাগাবাজ। কবরেতে দাও আর আগুনের বিছান, দোজকের দরজা খুলে আসো এ ফরমান। আগুনের বিছান এনে দেই তাড়াতাড়ি, দোজকের দরজা খুলে দেই সে ঘড়ি। গোসা ভরে গোর তাকে ধরিবে খিচিয়া, দুই পাশের হাড্ডি তার যাবে নিকালিয়া। ডানের পাজাড় ভেঙে বামে চলে যাবে, বামের পাজাড় ভেঙে ডাইনেতে আসিবে। বিষে জর জর হয়ে দুঃখ বেসমার, আহা আহা বলে ডাক ছাড়ে হাহাকার। আরেক ফেরেশতা আসে গোরে তো তখন, বদসুরাত এই তার না যায় লিখন। গজব সুরাত তাকে দিয়েছে আল্লাহ, তামাম শরীরে তার দুর্গন্ধ রয়। সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে জিন ইনসান পশু পাখি মরিত সকলে। এই সেই বদবয় হবে তার গাই, দেখিয়া তারা শুরু করে হায়রে হাই। দেখিবে রুহের পরে বিপদ আইসাই, এমন বিপদ আর দুনিয়াতে নাই। ডরে ডরাইয়া রুহু হবে বেকারার, পচিবে তাহাকে বলে কি নাম তোমার, তোমাকে দেখিয়া আমার প্রাণ বাঁচে নাই। কথা হতে আসিয়াছ বলো আমার ঠাই। আনেওয়ালা বলে তখন শুনো রে পাগল, নিশ্চয়ই আমাকে জানো তোমার বদ আমল, দুনিয়াতে করিয়াছ যত বদ কাম, সেই বদে পয়দা হয়ে আমি আসিলাম। তোমার বদন হলো পয়দা আমার, আসিয়াছি সঙ্গে সঙ্গে থাকিব তোমার।
এখন ডরাও কেন শুনো রে নাদান, নাহি পাবে মুক্তি তুমি আমার হাত এড়ান। আরেক ফেরেশতা আসে, আরেক ফেরেশতা আসে গোরের মাঝার, লোহার কাটার মতো পশম তাহার। এই সেই গজব, সেই আজাবের নদী, সেই সাপ কবরেতে রবে ভিড় বান্ধি, কিয়ামত লাগাত রবে এহেন জঞ্জাল। আল্লাহ তাআলা জানে সেই কবরের হাল। তো কবরের আজাব হতে যত মুসলমান পানা চাও, কায়েম রাখো আপনা ঈমান। আমিন, আমিন।